চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যুতে ভারতের বিরুদ্ধে এবার ঘুষের অভিযোগ এনেছে Pakistan cricket board. Champions trophy কি শেষ পর্যন্ত তাহলে পাকিস্তানেই হচ্ছে, নাকি ভারতীয় বোর্ডের দাবি মেনে হাইব্রিড মডেলে করা হবে টুর্নামেন্ট, যেখানে ভারত তাদের ম্যাচ খেলবে অন্য দেশে আর বাকি টুর্নামেন্ট হবে পাক ভূখণ্ডে, নাকি পুরো টুর্নামেন্টটি হবে নিরপেক্ষ কোনো দেশে? পাকিস্তানকে আয়োজক হিসাবে রেখে গোটা ক্রিকেট বিশ্ব যখন এই প্রশ্ন নিয়ে তোলপাড়, তখনই বোমা ফাটালো পাকিস্তান। সরাসরি অভিযোগ তুলল চ্যাম্পিয়ন্স ট্রফির পাকিস্তান থেকে সরিয়ে নিয়ে ভারত নাকি অন্য দেশগুলোকে ঘুষ দিচ্ছে। কিন্তু কেন এই অভিযোগ এবং এ ব্যাপারে বিবৃতিতে কি বলেছে পাকিস্তান ক্রিকেটের বোর্ড, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। পাকিস্তানের অভিযোগ, ভারতীয় ক্রিকেট বোর্ড নাকি কয়েকটি দেশের বোর্ডকে মোটা টাকায় লোভ দেখিয়ে ভারতীয় বোর্ড প্রস্তাব দিয়েছে। আইসিসি থেকে যে আয় ভারতের হয় সেখান থেকে একটা অংশ তাদের ভাগ দেয়া হবে। এর বাইরে বাড়তি আর্থিক প্রলোভন দেখানো হয়েছে। এর বাইরে যেসব দেশকে দ্বিপাক্ষীয় সিরিজে ম্যাচ সংখ্যা বাড়ানোর প্রস্তাব দিয়েছে ভারতীয় বোর্ড, এর বদলে তাদের কেবল পাকিস্তান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি সরিয়ে নেয় ভারতীয় প্রস্তাবে সায় দিতে হবে। তবে এই ঘুষের ব্যাপারে আইসিসির কাছে কোনো অভিযোগ করেনি তারা। ভারতের আপত্তির কারণে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন অনিশ্চিত হয়ে পড়েছে। তারা সেখানে খেলতে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে আইসিসিকে। প্রয়োজনে হাইব্রিড মডেলে আয়োজনের পরামর্শ দিয়েছে তারা, কিন্তু পাকিস্তানও জানিয়ে দিয়েছে একটি ম্যাচও তারা অন্য দেশে যেতে দেবে না। এই অনিশ্চয়তার ভেতরে গত কয়েকদিন ধরে আগামী বছরের শুরুতে হতে যাওয়া এই টুর্নামেন্টকে ঘিরে নানা কার্যক্রম চালাচ্ছে আইসিসি। সে সঙ্গে আইসিসি ভারতকে চিঠি দিয়েছে কেন তারা পাকিস্তানে খেলতে যাবে না সেটা লিখিতভাবে জানাতে। ভারত ছাড়া আর কেউ চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে বিরোধিতা করছে না, যে কারণে ভারতের এই দাবি জোরালো ভিত পাচ্ছে না। তাদের দাবি জোরালো করতেই ভারত অন্য দেশগুলোকে তাদের পক্ষে টানতে মাঠে নেমেছে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে ওয়ানডে বিশ্বকাপের পর থেকে আর কোনো আইসিসি প্রতিযোগিতায় সে দেশেরই আয়োজন করার দায়িত্ব পাননি পাকিস্তান। সোমবার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সাংবাদিকদের নকভি বলেছেন, আমাদের যা প্রশ্ন ছিল তা লিখিত আকারে আইসিসিতে পাঠানো হয়েছে। আমরা এখনও তাদের উত্তরের অপেক্ষায় আছি। আমি বিশ্বাস করি খেলা ও রাজনীতি সম্পূর্ণ ভিন্ন দুই বিষয় এবং কোনো দেশেরই সেগুলো মিশিয়ে ফেলা ঠিক নয়। এমনকি এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে আমি ইতিবাচক। নকভি এ ও জানিয়েছেন যে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ব্যাপারে এখনও ইতিবাচক তারা এবং হাইব্রিড মডেল ব্যবহার না করা পক্ষপাতী সে অবস্থান থেকে তারা সরবেন না। তবে তিনি এও জানিয়েছেন যে সরাসরি ভারতীয় বোর্ডের সঙ্গে কথা বলতে চান। নকভি বলেছেন, এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির যোগ্যতা অর্জন করার প্রত্যেকটি দল এখানে আসতে প্রস্তুত, কারো কোনো সমস্যা নেই। আমি মনে করি আজ যদি ভারতের কোনো উদ্বেগ থাকে সেগুলো নিয়ে সরাসরি আমাদের সঙ্গে কথা বলুক, ওদের দুশ্চিন্তা আমরা দূর করে দেব। আমি মনে করি না এখানে না আসার মতো কোনো কারণ এদের আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।